তেলেঙ্গানাতে সিপিআইএমের সম্মেলনে ঐতিহাসিক ভিড়, একেবারে পদযাত্রা মিছিলের অংশগ্রহণ, লাল ঝান্ডার কর্মী সমর্থকদের ভিড় ছিল উপচে পড়া, চোখে পড়ার মতো। দর্শক বন্ধুগণ, সিপিআইএমের কর্মী সম্মেলনে জনজোয়ার, কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। চতুর্থবারের যে বামেদের রাজনৈতিক যে সম্মেলন, সেটাই কার্যত লালের ওপর ভরসা রাখতে চলেছে। আগামী দিন সেটাই সাফল্য কতটা প্রভাব পড়ে। বাংলা, ত্রিপুরা, আসাম, কেরালায় এই সব রাজ্যে বামেদের দাপট তাই স্পষ্ট হয়ে গেল। কিন্তু তেলেঙ্গানার রাজপথে লাল ঝান্ডার গতিবেগ, শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই কি মানুষের ভরসা? তেলেঙ্গানাতে লাল ঝান্ডার গতিবেগ সরাসরি।